আপনি বানান, তাড়াতাড়ি খাওয়া দাওয়া যাওয়া লাগবে, ওনার কি সময় গেল।
তুই একটা কাজ করছিস বুঝছিস, তোর এই বন্ধুরে নিয়ে আসা আমার অতীত মনে পড়ে গেল। তিনজনে মাল খেলে জমবে ভালো। দেখ তো একটা মাল পড়ে গেছে এখানে, এখানে একটা মাল পড়ছে দেখ তো।
এই, যা গেছে যাক, ওটা মাটির ভাগ গেছে, মাটি খাক। আপনি এটা তো লোড করেন।
সিগারেট আনছিস?
হ্যাঁ, আমরা ওই যে কলকি মলকি তো খাই না। হ্যাঁ, এটা।
ভাস্তা, আগুনটা দে তো বাপ।
আগুন পাতি তো আমাদের কাছে নাই, আমরা তো আগুন তো আমাদের কাছে নাই রে বাচ্চা, আমরা তো স্টুডেন্ট মানুষ। আপনার কাছে আছি, তা আপনার সবই যখন আছে আগুনও আছে, দেখেন কোন জায়গা থুইছেন হয়তো।
ও দাঁড়া, আমার কাছে তো আগুন আছে বাপ। আগুন তো এখানে থুসি, আর আগুন তোক থেকে চাষি। এই ভাস্তা, বাপ, তুই ধরা।
না, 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 আপনি গুরু মানুষ, আপনি জ্বালান, তারপরে শিষ্যরা খাবে। যেটুকু থাকবে ওইটুকু দেবেন। না, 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 বন্ধু জ্বালাবেন, আপনি জ্বালান, তারপর আমরা খাবো।
মনে কিছু লিও না বাবা।
না, না, আমার বন্ধু ওই ধরনের না, আপনি খান।
হ্যাঁ?
আমাকে কেন দেন, খামু না।
তোরা বিড়ি খাবি?
বিড়ি না, দে স্টিক।
ও, এটা তো স্টিক বানাইছি না?
হ্যাঁ, দেন, দেন। কতদিন পর।
বন্ধু, তোর পিনিকের গন্ধ। ইয়ে তো আমারও মাথা ঘুরায়।